খরচ কমাতে BSNL এর নয়া চাল, সরকারের থেকে ফের চাইলেও পনেরো হাজার কোটি টাকা। রাষ্ট্র পরিচালিত টেলিকম অপারেটর BSNL সম্প্রতি এই কোম্পানি সরকারের কাছে পনেরো হাজার কোটি টাকা চেয়েছে। VRS two point zero বাস্তবায়ন করতে চায় BSNL, তার জন্য তহবিলের প্রয়োজন। এদিন বোর্ডের পক্ষ থেকে ইতিমধ্যেই টেলিকম বিভাগে প্রস্তাব জমা দিয়েছে এবং শীঘ্রই এটি মন্ত্রিসভায় পাঠানো হবে বলে খবর। কোম্পানি তাদের কর্মীদের খরচ কমাতে চায়, যা এখন রাজস্বের থেকেও বেশি। পরিসংখ্যান বলছে, রাষ্ট্রীয় মালিকানাধীন টেলিকোটি তাদের রাজস্বের প্রায় আটত্রিশ শতাংশ বা প্রায় সাত হাজার পাঁচশো কোটি টাকা কর্মীদের জন্য ব্যয় করে। ইকোনমিক টাইমসের রিপোর্ট অনুযায়ী BSNL এর লক্ষ্য বছরে এটি কমিয়ে পাঁচ হাজার কোটি টাকা করা, যা কোম্পানির মার্জিনকে উন্নত করতে সাহায্য করবে। এই মুহূর্তে উচ্চগতির নেটওয়ার্ক না থাকার অভিযোগ সহ একাধিক সমস্যায় আর্থিকভাবে চাপে রয়েছে BSNL. VRS two point zero এর অধীনে কোম্পানি আঠারো হাজার থেকে উনিশ হাজার কর্মী কমাতে চায়। দু হাজার উনিশ সালে BSNL এর ত্রাণ প্যাকেজের সাহায্যে vrs প্রকল্পের ঘোষণা করা হয়েছিল। লক্ষ্য সামগ্রিক খরচ কমানো এবং অপারেশনাল দক্ষতা বৃদ্ধি করা। এবারও তাই করতে চাইছে BSNL, কিন্তু সরকারের তহবিল না থাকলে তা সম্ভব হবে না। অবাক করা তথ্য হলো, পাঁচ বছরের ত্রাণ প্যাকেজ লক্ষ কোটি টাকা পেয়েছে BSNL. নির্দিষ্ট করে বলতে গেলে BSNL একাধিক ত্রাণ প্যাকেজ থেকে মোট একুশ হাজার কোটি টাকা পেয়েছে। বাকি পরিমাণ টাকা সম্পদের মূল্যের ওপর ভিত্তি করে দেওয়া হয়েছে, যেমন স্পেকট্রাম। কোম্পানির মতে কর্মীদের বেতন দেওয়ার জন্য আরও টাকার প্রয়োজন, যাতে তারা তাড়াতাড়ি অবসর নিতে পারেন। আপনার কি মনে হয় সরকার কি BSNL কে এই পনেরো হাজার কোটি টাকা দেবে? সেটি আপনি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।